পোস্তাগোলা ব্রিজ সংলগ্ন সরকারি সহকারী পুলিশ কমিশনার শ্যামপুর জোন ওয়ারি বিভাগ ডিএমপি কিছুক্ষণ আগে থানায় আগুন ধরিয়ে দিয়েছে। উৎসুক জনতার মিছিল আমরা দেখছি। এই শরীফুল, এই শরীফুল, এই ওদিকে ওদিকে ওদিকে। হুম, ধর মামা। OneTV twenty four পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এই মুহূর্তে যারা লাইভ রয়েছেন।
থানার ভিতরে আগুন ধরে
এ পুলিশ তো মনে হয় নাই নাকি? থানায় পুলিশ তো নাই মনে হয়।
পুলিশ থাকার কথা না, থাকলে দিয়ে একটা মাইরা ফেলাইছে। অনেকক্ষণ যাবত আন্দোলনকারীরা
ওটার মধ্যে আন্দোলন করছে অনেক,
ভিতরে, ওরা অনেকক্ষণ যাবত এখনো আছে। মানে যদি দুই একটা থাকে পুলিশ মাইরা ফেলাইছে। হ্যাঁ,
ও ভিতরে এখনো আছে লোকজন আছে,
আন্দোলনকারী আছে, ওই ভাঙতেছে। আমরা প্রায় আধা ঘন্টা যাবত দেখতেছি ভিতরেই আছে।
ভিতরে আন্দোলনকারীরা রয়েছে এবং আমরা জেনেছি যে আসলে আন্দোলনকারীরা এই আগুন ধরিয়ে দিয়েছে। এমন অবস্থায় আসলে থানা পুড়ে যাচ্ছে। আসলে আমরা মনে করব যে আসলে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস না করাই ভালো, কেননা যেহেতু আমরা যেটা চেয়েছিলাম, ছাত্ররা কোঠা আন্দোলনকারীরা যা চেয়েছিল সেটা হয়েছে। এখন আর রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করার জন্য না করাই ভালো আমি মনে করি। শরীফুল, আমরা দেখছি যে টিয়ার সেল নিক্ষেপ করছে। হ্যাঁ, হ্যাঁ, গ্যাস লাইন পুড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শ্যামপুর থানা আগুন ধরে গেছে। এদিকে এদিকে শরীফুল এদিকে, এ যাওয়া যাইবে বরিশাল, যাওয়া যাইবে। শ্যামপুর থানা পুড়ে যাচ্ছে সব। আমরা জানেন যে বরিশাল কুয়া বরিশাল ঢাকা মহাসড়কেই পাশে রয়েছে শ্যামপুর থানা, সে শ্যামপুর থানা আগুন লাগিয়ে দিয়েছে। তো এ পর্যন্ত ছিল। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী অন্য অন্য ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।